বিশাল বাল্কহেডের নামানোর প্রস্তুতি চলতেছে। তো আমরা এটা ডিটেলসে আপনাদেরকে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটা ডিটেলসে আরও অনেক কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি বাল্কহেডের ভিডিও নিয়ে। একেবারে সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। তো এটা নামানোর যে প্রসেস, ওই প্রসেস চলতেছে, ঠিক বেলুনগুলো লাগানো হইতেছে, আরও যাবতীয় যে কাজগুলো আছে সবই করা হইতেছে। আজকে এই বাল্কহেডটি ডিটেলসে আপনাদেরকে আমি জানাবো ইনশাল্লাহ আবার ভিডিওর মাধ্যমে, কত টাকা খরচ, লম্বায় পাশে কতটুকু, বা যিনি বানাইছেন কন্ট্রাক্টরের নাম আগে বলে রাখি, রাজু কন্ট্রাক্টর। খুবই সুন্দরভাবে রাজু ভাই বাল্কহেডগুলো বানিয়ে থাকে। তো আপনাদেরকে এটা ডিটেলসে জানাই। আর যদি নিচ থেকে দেখাই, পিছনের দিকটা দেখেন একেবারে সুন্দর একটি শেপ করা হয়েছে। তারপরে দেখা গেছে এখানে যে পপুলার সবই লাগানো হয়েছে, বেলুনগুলো লাগানো হইতেছে। এখন এটা উপরে যায়, উপরের দিকটা দেখে আস্তে আস্তে আপনাদেরকে কতটুকু কাজ করা হয়েছে ভিতর থেকে সব কিছু ডিটেলসে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো। উপরে যাওয়ার আগে আপনাদেরকে একটু পপুলারটা দেখাই। এটার যেহেতু নামানোর প্রসেস চলতেছে, তো এই যে দেখেন এটা হচ্ছে চার পাতার একটি পপুলার লাগানো হয়েছে, আর সুকানিতে রং দেওয়া হয়েছে। লাস্টের যদি ফিনিশিংয়ের কথা বলি, খুবই সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। রাজু ভাইয়ের মাধ্যমে এটা বালগেটটি তৈরি করা হয়েছে, বা উনি হচ্ছেন মেইন কন্ট্রাক্টর বলা। তো এখন একটু উপরে যাই, আগে চিন্তা ভাবনা করছিলাম যাবো, তো এখন যাই উপরে ভিতর থেকে শুরু করে ইঞ্জিন রুম থেকে শুরু করে সবই ইনশাল্লাহ আমি আপনাদেরকে এটা ডিটেলস জানানোর চেষ্টা করব। উপরে আসলাম, যেটা বালঘেটের উপরে সবসময় আমি শুরু করি। এই দিক থেকে যদি কাজের দিক ফিনিশিংটা দেখাই, দেখেন কতটা সুন্দরভাবে করা হয়েছে। আর এই দিকে একটা নিচে যাওয়ার রাস্তা তৈরি করা হয়েছে, যেটা দিয়ে আর কি নিচে যায়। ঠিক ওইখানেও একটা আছে, এইখানেও একটা আছে, দুইটা সেট আপ করা হয়েছে। তবে এগুলা দেখা গেছে স্টোর রুম বলা যায়, এখানে ভিতরে যাওয়ার জন্য অনেক কিছু প্রয়োজনীয় জিনিস থাকে। তারপরে যদি এই বালঘেটের রংটা দেখেন, খুবই চমৎকার রং দেওয়া হয়েছে। আরও কিছু আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করতেছি, এই বালঘেটটি লম্বায় পাশে কতটুকু আছে, কি আসে বিষয়। আর এটার যে কন্ট্রাক্টর, উনি হচ্ছে রাজু কন্ট্রাক্টর। তার বালঘেটগুলো খুবই সুন্দর হয়ে থাকে, খুবই সুন্দরভাবে তৈরি করে থাকে। প্রত্যেকটা কন্ট্রাক্টরই চায় তার বালঘেটটি সুন্দর হোক। এখন চলেন একটু হ্যাসটা দেখি। এটা কিন্তু অনেক বড় একটা বাল্কহেড, যে বাল্কহেডের উপর আমি এখন দাঁড়াইছি বা আপনাদেরকে আমি দেখাইতেছি। এটা যে হ্যাসটা দেখতেছেন, হ্যাসটার রংটা কিন্তু একেবারে একটা ভিন্ন রং দেওয়া হয়েছে। এই যে দেখেন, এইসব সচরাচর বাল্কহেডে এই কালার রংটা খুবই কম দেওয়া হয়, তবে বাল্কহেডটি খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আপনাদেরকে যদি বাল্কহেডটি এখনও যে লম্বায় থাকে, এই যে ঠিক ওই মাথা থেকে একেবারে এই মাথা পর্যন্ত ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত যদি লম্বায় যদি আপনাদেরকে আমি বলি, এটা হচ্ছে লম্বায় 175 ফুট, প্রায় একটা শিপের সমান বলা যায় একটা জাহাজ। বাল্কহেড কিন্তু বেশিরভাগ প্রায় একটা জাহাজের সমান সমান হয়ে থাকে, যেমন দুই হ্যাচের যেসব জাহাজগুলো তৈরি করা হয় প্রায় ওরকম সেম ওই সেট আপে করা হয়। আর বাল্কহেডে যেটা হইতেছে, যেমন একটা হ্যাচ থাকে, একটা হ্যাচ আর দুই পাশে হচ্ছে খালি থাকে, যেগুলো হাওয়ার মতো কাজ করে বলা যায়। যেখানে যখন এই বাল্কহেডগুলো এখানে লোড দেওয়া হয় ঠিক তখনই ওগুলো আর কি বাল্কহেড থেকে বাসায় রাখার একটা ই করে, সাপোর্ট করে এই আর কি। আর এটার পাশে যে পাশের কথা বলে যদি আমরা বলি, এটা পাশে হচ্ছে 28 ফুট, আর হাইটে হচ্ছে 9.5, মানে 9.50 ইঞ্চি, মানে 9 ফুট 50 ইঞ্চি বলা যায়। এটা হচ্ছে 18,000 ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড। যে হ্যাচটা দেখতেছেন বিশাল বড় একটা হ্যাচ, 18,000 ফুট, যে বাল্কহেডটিতে আমি আপনাদেরকে এখন দেখাইতেছি। আর নিচে এটা নামানো প্রস্তুতি চলতেছে, ওই যে দেখেন তারা কাজ করতেছে। তা এখন এটার একটু পিছন দিকটা দেখাই আপনাদেরকে, আর যাবতীয় আরো কি কি আছে না আছে সব ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এই দিক থেকে যদি রঙের ফিনিশিংটা দেখাই, খুবই সুন্দরভাবে করা হয়েছে রঙগুলা, আর রং দেওয়া হয়েছে, রং করা হয়নি, রং দেওয়া হয়েছে। আর এটা হইতেছে সম্ভবত তেলের লাইন, এদিক দিয়ে বাল্কহেডের নিচে যে টাঙ্কি থাকে এদিক দিয়ে তেল দেওয়া হয়। যেহেতু এদিকে আমি দেখি নাই তো মনে হলো এদিকে আছে। আর এটার পিছনের দিকটা দেখাই আপনাদের, আমরা একটু ইঞ্জিন রুমটা একটু পরে যাই, ইঞ্জিন রুমটা আর একটু পরে দেখাই, আগে এটার উপরে যে ফিনিশিংগুলো আছে ওগুলো আপনাদেরকে দেখাই। স্টার্টিংটা পুরোপুরি কমপ্লিট, দুই সাইডে দুইটা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, কারণ যদি বাই চান্স ব্রেক মানে স্টার্টিং ফেল হয়ে যায় যাতে ওদিক টোদিক না যায়, কারণ বাল্কহেড চালানোটা অনেকটা রিস্ক। অনেকটা ভিডিও দেখছি, কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম ফতুল্লাঘাটে একটি বাল্কহেড লঞ্চের নিচে করে পুরো ডুবে গেছে। তো অসতর্কতার কারণে আসলে এই জিনিসগুলো হয়, আপনারা অবশ্যই সতর্কতাভাবে বাল্কহেড চালাবেন। অনেক সময় দেখা গেছে বাল্কহেড উল্টাপাল্টা দিক দিয়ে চলে যায়, তো এই জন্য আর কি এরকম দুর্ঘটনা ঘটে। দোষ কম বেশি সবারই থাকে। এখানে একটা বসার ব্যবস্থা করা আছে। তো এই উপরের দিকটা সম্পূর্ণভাবে এই বাল্কহেডটি আমি আপনাদেরকে দেখালাম, বাল্কহেডে কি আছে না আছে। আর এদিকে একটি জানালা রাখা হয়েছে হাওয়া বাতাস পাস করার জন্য। ভিতরে একটি পাকঘর আর একটি বাথরুম থাকে। উপরের দিকটা শেষ করলাম, এখানে একটু আমরা ইঞ্জিন রুমে যাই, ইঞ্জিন রুমটা দেখাই কি অবস্থায় আছে। আর এটার খরচ প্রায় 2 কোটি 5 লাখ টাকার মতো চলে গেছে অলরেডি। 18,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেডের খরচ 2 কোটি 5 লক্ষ টাকা। এটা হচ্ছে সিগন্যাল লাইট, এখানে মাস্তুল, ওইখানেও একটি সিগন্যাল লাইট আছে।
এটা হইতেছে বাল্কহেডের ভিতরের দিকে। আর ভিতরের দিকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন এটা কিন্তু একটু ডাল দেওয়া হয়েছে নামার জন্য, সুন্দর। বিভিন্ন জায়গায় দেখতে পারবেন এরকম সেট আপ থাকে সিঁড়ির ক্ষেত্রে। আর তাদের থাকার জায়গা হয়েছে এখানে। আমরা একটু ইঞ্জিন রুমে যাই, ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই কি কি সেট আপ করা হয়েছে এই বাল্কহেডটিতে। আর এখানে নিচে অনেকটা অন্ধকার, তো যাই হোক একটু নিচে যাই, তারপর দেখাই। আর ভিতরে ইলেকট্রিকের কাজ চলতেছে, এখন একটু নিচে যাবো ইনশাল্লাহ, আপনাদেরকে নিচের দিকটা আমরা দেখাবো কি অবস্থায় আছে। আমি আছি ইঞ্জিন রুমে, আর ইঞ্জিনটা দেখাই, এটা হচ্ছে হিনু ব্র্যান্ডের F216 8 cylinder engine লাগানো হয়েছে। বেশিরভাগ বাল্কহেডে এই ইঞ্জিনগুলো লাগানো হয় যেগুলো হচ্ছে 8 সিলিন্ডারের ডাবল এক্সজস্টার, মানে দুইটা এক্সজস্টার থাকে, দুই দিক দিয়ে আর কি হাওয়া পাস টাস হয়। আর এই যে দেখেন 8টা তেলের লাইন আছে, এখান থেকে আমি দেখাইতেছি আপনাদেরকে। এই হচ্ছে তেলের পাস হওয়ার লাইনগুলো। আর ইঞ্জিনটা একটু তাদের পুরাতন থাকে। আর হচ্ছে গিয়ার বক্স, এই যে গিয়ার বক্স, তারপরে এদিকে ব্যাটারি লাইনের সংযোগ দেওয়ার কাজ চলতেছে। আর এটা হচ্ছে পাম্প, যেটা দিয়ে আর কি পানি বের টের করা হয়। এটার ভিতর যে স্যালো মেশিনটা আছে এটা একটু এই পাশে দেওয়া আছে, এই যে দেখেন এটা হচ্ছে এক বাল্বের একটা ইঞ্জিন। আর ওই যে দেখেন নিচে পানির যে লাইনগুলো পাস হবো, আর এটা হচ্ছে তেলের লাইন সম্ভবত না, এটা হচ্ছে পানির লাইনই, এক এক দিকে এক এক দিকে পানির লাইন চলে গেছে এটার মাধ্যমে। তো ইঞ্জিনটা একটু ভালো করে দেখাই, এই যে দেখেন ইঞ্জিন রুম দেখালাম আপনাদেরকে। ইঞ্জিন রুমে কি আছে না আছে যতটুকু সম্ভব হয় একই থাকে, প্রায় সেম জিনিস একই থাকে। আর এই হচ্ছে তেলের বড় টাঙ্কি, মেইন ইঞ্জিনের তেলের টাঙ্কি হচ্ছে এটা। আর এটা ফিল্টার টিল্টার হইব কিছু একটা হইব, আসলে অতটা ধারণা নাই। তো এই ইঞ্জিন রুমটা সম্পূর্ণটা দেখলেন ইঞ্জিন রুম, আর তো ইঞ্জিন রুমে তেমন কিছু নাই। আমরা একটু আর উপরে যাই, উপরের দিকটা দেখাই, তারপর ইনশাল্লাহ বিদায় নিই। আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাইলাম, কি আছে না আছে সব কিছু দেখতে পারলেন। আর এই যে যেটা দেখতেছেন এটা হইতেছে কাপ, এটার বিশেষের মাধ্যমে আর কি টাঙ্কিতে তেলটা পৌঁছানো হয়। খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে রাজু ভাইয়ের মাধ্যমে বা রাজু কন্ট্রাক্টরের মাধ্যমে। 18,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। সম্পূর্ণ ডিটেলসে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম বাল্কহেডটি তৈরি করতে কত টাকা খরচ, লম্বায় পাশে কতটুকু আছে, কি আছে না আছে সব কিছু আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগতে পারে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান অবশ্যই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ তাদের দোয়া করবেন। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।